শ্রী চৈতন্য ভাগবত লীলা মণি মরকত, চৈতন্য নিতাই কথাসার। শুনে সর্বক্ষণ কর্ণে, সহস্র মুখেতে বর্ণে, গ্রন্থরাজ মহিমা অপার। কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিতাইয়ের যাতে জানিতে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্যের রচিতে নারে ঐছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। চৈতন্য লীলামৃত সিন্ধু দুগ্ধাদি সমান, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। ভাগবতে কৃষ্ণ কথা ব্যাসের লেখনী যথা, তার মর্ম বৃন্দাবন জানি। শ্রীচৈতন্য ভাগবতে বর্ণে অনুরূপ মতে, গৌর কৃষ্ণে এক করি মানি। ভক্তগণ, শ্রী শ্রী চৈতন্য ভাগবতের আদিখণ্ডের সপ্তম অধ্যায় আস্বাদন করব। খুব মন প্রাণ দিয়ে শ্রবণ করুন। শ্রী জগন্নাথ মিশ্রের পরলোক গমন। জয় জয় কৃপা সিন্ধু শ্রী গৌর সুন্দর, জয় শচী জগন্নাথ গৃহ শশধর। জয় জয় নিত্যানন্দ স্বরূপের প্রাণ, জয় জয় সংকীর্তন ধর্মের নিধান। ভক্তগোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তিলভ্য হয়। হেনমতে মহাপ্রভু জগন্নাথ ঘরে নিগুড়ে আছেন, কেহ চিনিতে না পারে। বাল্যক্রীড়া নাম যত আছে পৃথিবীতে, সকল খেলায় প্রভু কে পারে কহিতে। বেদ দ্বারে ব্যক্ত হইবে সকল পুরাণে, কিছু শেষে শুনিবে সকল ভাগ্যবানে। এই মতো গৌরচন্দ্র বাল্যরসে ভোলা, যজ্ঞ উপবীতের কাল আসিয়া মিলিলা। যজ্ঞসূত্র পুত্রের দিবারে মিশ্রবর, বন্ধবর্গ বন্ধুবর্গ ডাকিয়া আনিলা নিজ ঘর। পরম হরিষে সভে আসিয়া মিলিলা, যার যেন যজ্ঞ কার্য করিতে লাগিলা। স্ত্রীগণে জয় দিয়া কৃষ্ণগুণ গায়, নটগণে মৃদঙ্গ সানাই বংশীরায়।
বিপ্রগণে বেদ পরে ভাটে রায় রায়বার, শচীগৃহে হইল আনন্দ অবতার। যজ্ঞসূত্র ধরিবেন শ্রী গৌর সুন্দর, শুভ যোগ সকল আইল শচীঘর। শুভ মাসে শুভ দিনে শুভক্ষণ ধরি, ধরিলেন যজ্ঞসূত্র গৌরাঙ্গ শ্রীহরি। শোভিল শ্রীঅঙ্গে যজ্ঞসূত্র মনোহর, সূক্ষ্মরূপে শেষ পা বেরিলা কলেবর। হইলা বামন রূপ প্রভু গৌরচন্দ্র, দেখিতে সবার বারে পরম আনন্দ। অপূর্ব ব্রহ্মণ্য তেজ দেখি সর্বগণে, নরকজ্ঞান আর কেহ না না করি মনে। হাতে দণ্ড কান্ধে ঝুলি শ্রী গৌর সুন্দর, ভিক্ষা করে প্রভু সর্বজীব সেবকের ঘর। যার যথাশক্তি ভিক্ষা সবই সন্তোষে, প্রভুর ঝুলিতে দিয়া নারীগণ হাসে। দ্বিজপত্নী রূপ ধরি ব্রহ্মাণী রুদ্রাণী, যত পতিব্রতা মুনিবর্গের গৃহিণী, শ্রী বামন রূপ প্রভুর দেখিয়া সন্তোষে, সবেই ঝুলিতে ভিক্ষা দিয়া দিয়া হাসে। স্বয়ং ব্রহ্মাণী ইন্দ্রাণী পর্যন্ত ভগবানের কাছে ভিক্ষাদান করতে এসেছিলেন। প্রভুও করেন শ্রী বামন রূপ লীলা, জীবের উদ্ধার লাগিয়ে সকল খেলা। জয় জয় শ্রী বামন রূপ গৌরচন্দ্র, দান দেহ হৃদয়ে তোমার পদদন্ধ। যে শুনে প্রভুর যজ্ঞসূত্রের গ্রহণ, সে পায় চৈতন্যচন্দ্র চরণে শরণ। হেনমতে বৈকুণ্ঠ নায়ক শচী ঘরে, বেদের নিগূঢ় নানা মত ক্রীড়া করে। ঘরে সর্বশাস্ত্রের বুঝিয়া সমিহিত, গোষ্ঠী মাঝে প্রভুর পড়িতে হইলে চিত। নবদ্বীপে আছে অধ্যাপক শিরোমণি, গঙ্গাদাস পণ্ডিত যে হেন সান্দীপনী, ব্যাকরণ শাস্ত্রের একান্ত তত্ত্ববিদ, তার ঠাঁই পড়িতে প্রভুর সমিহিত। বুঝিলেন পুত্রের ইঙ্গিত মিশ্রবর, পুত্র সঙ্গে গেলা গঙ্গাদাস দ্বিজ ঘর। মিশ্র দেখি গঙ্গাদাস সম্ভ্রমে উঠিলা, আলিঙ্গন করি এক আসনে বসিলা। মিশ্র বলে, পুত্র আমি দিলু তোমা স্থানে, পড়াই বা শুনাই বা সকল আপনে। গঙ্গাদাস বলে, বড় ভাগ্য সে আমার, পড়াইমু যত শক্তি আছে আমার। শিষ্য দেখি পরম আনন্দে গঙ্গাদাস, পুত্র প্রায় করিয়া রাখিলা নিজ পাশ। যত ব্যাখ্যা গঙ্গাদাস পণ্ডিত করেন, সকৃত শুনিলে মাত্র ঠাকুর ধরেন।
গুরুর যতেক ব্যাখ্যা করেন খণ্ডন, পুনর্বার সেই ব্যাখ্যা করেন স্থাপন। সহস্র সহস্র শিষ্য পরে যতজন, হেন কারে শক্তি নাহি দিবারে দূষণ। দেখিয়া অদ্ভুত বুদ্ধি গুরু হরষিত, সর্বশ্রেষ্ঠ সর্বশিষ্য শ্রেষ্ঠ করি করিলা পূজিত। যত পরে গঙ্গাদাস পণ্ডিতের স্থানে, সবারই ঠাকুর চালেন অনুক্ষণে। শ্রীমুরারি গুপ্ত শ্রী কমলাকান্ত নাম, কৃষ্ণানন্দ আদি যত গোষ্ঠীর প্রধান, সবারে চালয়ে প্রভু ফাঁকি জিজ্ঞাসিয়া, শিশুজ্ঞানে কেহ কিছু না বলে হাসিয়া। এই মতো প্রতিদিন পড়িয়া শুনিয়া, গঙ্গা স্নানে চলে নিজ বয়স্য লইয়া। পড়ুয়ার অন্ত নাহি নবদ্বীপপুরে, পড়িয়া মধ্যাহ্নে সবে গঙ্গা স্নান করে। এক অধ্যাপকের সহস্র শিষ্যগণ, অন্যে হন্যে কলহ করেন অনুক্ষণ। বয়স প্রথম বয়স প্রভু স্বভাব চঞ্চল, পড়ুয়াগণের সহ করেন কোন্দল। কেহ বলে তোর গুরু কোন বুদ্ধি তার, কেহ বলে ওই এই দেখো আমি শিষ্য যার। এই মতো অল্পে অল্পে হয় গালাগালি, তবে জল ফেলাফেলি তবে দেয় বালি, তবে হয় মারামারি যে যাহারে পারে, কর্দম ফেলিয়া কারো গায়ে কেহ মারে, রাজার দোহাই দিয়া কেহ কারে ধরে, মারিয়া পলায় কেহ গঙ্গার ওপারে। এত হুড়াহুড়ি করে পড়ুয়া সকল, বালি কাদাময় সব হয় গঙ্গা জল। জল ভরিবারে নাহি পারে নারীগণ, না পারে করিতে স্নান ব্রাহ্মণ সজ্জন। পরম চঞ্চল প্রভু বিশ্বম্ভর রায়, এই মতো প্রভু প্রতি ঘাটে ঘাটে যায়। প্রতি ঘাটে পড়ুয়ার অন্ত নাহি পাই, ঠাকুর কলহ করি প্রতি ঠাঁই ঠাঁই। প্রতি ঘাটে যায় প্রভু গঙ্গায় সাঁতারি, এক ঘাটে দুই চারি দণ্ডক্রীড়া করি। যত যত প্রামাণিক পড়ুয়ার গণ, তারা বলে কলহ করহ কি কারণ, জিজ্ঞাসা করহ বুঝি কার কোন বুদ্ধি, বৃত্তিপঞ্জিটিকার কে জানে দেখি শুদ্ধি। প্রভু বলে ভালো ভালো এই কথা হয়, জিজ্ঞাসুক আমারে যাহার চিত্তে লয়। কেহ বলে এতে কেন করো অহংকার, প্রভু বলে জিজ্ঞাসহ যে চিত্তে তোমার। ধাতুসূত্র বাখানহ বলে সে পড়ুয়া, প্রভু বলে বাখানি যে শুনো মন দিয়া। সর্বশক্তি সমন্বিত প্রভু ভগবান, করিলেন সূত্র ব্যাখ্যা যে হয় প্রমাণ। ব্যাখ্যা শুনি সবে বলে প্রশংসা বচন, প্রভু বলে এবে শুনো করি যে খণ্ডন।
যত ব্যাখ্যা কইলা তাহা দুষিলা সকল, প্রভু বলে স্থাপ এবে কার আছে বল। চমৎকার সবাই ভাবেন মনে মনে, প্রভু বলে শুনো এবে করি করিয়ে স্থাপনে। পুনঃ হেন ব্যাখ্যা করিলেন গৌরচন্দ্র, সর্বমতে সুন্দর কোথাও নাহি মন্দ। যত সব প্রামাণিক পড়ুয়ার গম, সন্তোষে সবাই করিলেন আলিঙ্গন। পড়ুয়া সকল বলে আজি ঘরে যাহ, কালি যে জিজ্ঞাসি তাহা বলিবারে চাহ। এই মতো প্রতিদিন জাহ্নবীর জলে বৈকুণ্ঠ নায়ক বিদ্যারসে খেলা খেলে। এই ক্রীড়া লাগিয়া সর্বজ্ঞ বৃহস্পতি শিশুসহ নবদ্বীপে হইলা উৎপত্তি। জল ক্রীড়া করে প্রভু শিশুগণ সঙ্গে, ক্ষণে ক্ষণে গঙ্গার ওপারে যায় রঙ্গে। বহু মনোরথ পূর্বে আছিল গঙ্গার, যমুনায় দেখি কৃষ্ণচন্দ্রের বিচার। কবে হইবেন মোর যমুনার ভাগ্য, নিরবধি গঙ্গা এই বলিলেন বাক্য। যদ্যপিহ গঙ্গা অজ ভবাদি বন্দিতা, তথাপিহ যমুনার পদসে বাঞ্ছিতা। বাঞ্ছাকল্প তরু প্রভু শ্রী গৌর সুন্দর, জাহ্নবীর বাঞ্ছা পূর্ণ করে নিরন্তর। করি বহুবিধ ক্রীড়া জাহ্নবীর জলে, গৃহে আইলেন গৌরচন্দ্র কুতূহলে। দয়াবিধি যথাবিধি করি প্রভু শ্রী বিষ্ণু পূজন, তুলসীরে জল দিয়া করেন ভোজন। ভোজন করিয়া মাত্র প্রভু সেই ক্ষণে, পুস্তক লইয়া গিয়া বসেন নির্জনে। আপনে করেন প্রভু সূত্রের টিপ্পনী, ভুলিলা পুস্তক রসে সর্বদেব মণি। দেখিয়া আনন্দে ভাসে মিশ্র মহাশয়, রাত্রিদিনে হরিষে কিছুই না জানয়। দেখিতে দেখিতে জগন্নাথ পুত্রমুখ, নীতি নীতি পায় অনির্বচনীয় সুখ। যে মতে পুত্রের রূপ করে মিশ্র পাম, সশরীরে সাযুজ্য হইল কিবা তাম। সাযুজ্য বা কোন উপাধি সুখ তানে, সাযুজ্যাদি সুখ মিশ্র অল্প করি মানে। জগন্নাথ মিশ্র পায় বহু নমস্কার, অনন্ত ব্রহ্মাণ্ডনাথ পুত্ররূপে যার। এই মতো শিশুচন্দ্র মিশ্রচন্দ্র দেখিতে পুত্রেরে, নিরবধি ভাসে বিপ্র আনন্দ সাগরে। কামদেব জিনিয়া প্রভু সে রূপবান, প্রতি অঙ্গে অঙ্গে সে লাবণ্য অনুপম। ইহা দেখি মিশ্রচন্দ্র চিন্তেন অন্তরে, ডাকিনী দানবে পাছে পুত্রে বল করে। ভয় মিশ্র পুত্র সমর্পয়ে কৃষ্ণস্থানে, হাসে প্রভু গৌরচন্দ্র আড়ে থাকি শুনে। মিশ্র বলে কৃষ্ণ তুমি রক্ষিতা সবার, পুত্র প্রতি শুভ দৃষ্টি করিবা আমার। যে তোমার চরণ কমল স্মৃতি করে, কভু বিঘ্ন নাই সে তাহান মন্দিরে। তোমার শরণহীন যে যে পাপ স্থান, তথায় ডাকিনী ভূত প্রেত অধিষ্ঠান। আমি তোর দাস প্রভু যতেক আমার, রাখিবা আপনে তুমি সকল তোমার। অতএব যত আছে বিঘ্ন বা সংকট, না আসুক কভু মোর পুত্রের নিকট। এই মতো নিরবধি মিশ্র জগন্নাথ এক চিত্তে বর মাগে, তুলি দুই হাত। দৈবে একদিন স্বপ্ন দেখি মিশ্রবর, হরিষে বিষাদ হই বড় হইল অন্তর। স্বপ্ন দেখি স্তব পড়ি দণ্ডবত করি, হে গোবিন্দ নিমাই রহুক মোর ঘরে। সবেই এই বর কৃষ্ণ মাগিত ঠাই, গৃহস্থ হইয়া ঘরে রহুক নিমাই। শচী জিজ্ঞাসিয়ে বড় হইয়া বিস্মিত, এই সকল বর কেন মাগো আচম্বিত। মিশ্র বলে আজি মই দেখুনু স্বপন, নিমাই করেছে যেন শিখার মুণ্ডন। অদ্ভুত সন্ন্যাসী বেশ কহনে না যায়, হাসে নাচে কান্দে কৃষ্ণ বলি সর্বদায়। অদ্বৈত আচার্য আদি যত ভক্তগণ, নিমাই বেরিয়া সবে করেন কীর্তন। কখনো নিমাই বৈশে বিষ্ণুর খট্টায়, চরণ তুলিয়া দেয় সবার মাথায়। চতুর্মুখ পঞ্চমুখ সহস্রবদন, সবই গায়েন জয় শ্রী শচীনন্দন। মহানন্দে চতুর্দিকে সবে স্তুতি করে, দেখিয়া আমার ভয়ে বাক্য নাহি স্ফুরে। কতক্ষণে দেখি কোটি কোটি লোক লইয়া, নিমাই বলেন প্রতি নগরে নাচিয়া। লক্ষ কোটি লোক নিমাইয়ের পাছে ধায়, ব্রহ্মাণ্ড স্পর্শিয়া সবে হরিধ্বনি গায়। চতুর্দিকে শুনি মাত্র নিমাইয়ের স্তুতি, নীলাচলে যায় সর্বভক্তের সঙ্গতি। এই স্বপ্ন দেখি চিন্তা পাই সর্বথায়, বিরক্ত হইয়া পাছে পুত্র বাহিরায়। শচী বলে স্বপ্ন তুমি দেখিলা গোসাই, চিন্তা না করিও ঘরে রহিবে নিমাই। পুঁথি ছাড়ি নিমাই না জানে কোনো কর্ম, বিদ্যারস তার হইয়াছে সর্বধর্ম। এই মতো পরম উদার দুইজন, নানা কথা কহে পুত্র স্নেহের কারণ। হেন মতে কতদিন থাকি মিশ্রবর, অন্তর্দান হইলা নিত্য শুদ্ধ কলেবর। মিশ্রের বিজয় প্রভু কান্দিলা বিস্তর, দশরথ বিজয় যেহেন রঘুবর। দুর্নিবার শ্রী গৌরচন্দ্রের আকর্ষণ, অতএব রক্ষা হইল আইর জীবন। দুঃখ বড় এ সকল বিস্তার করিতে, দুঃখ হয় অতএব কহিনু সংক্ষেপে। হেনমতে জননীর সঙ্গে গৌরহরি, আছেন নিগূঢ় রূপে আপনা সম্বরী। পিতৃহীন বালক দেখিয়া শচী আয়, সেই পুত্র সেবা বই আর কার্য নাই। দণ্ডেক না দেখে যদি I Gaurchandra, মূর্ছা পায় আই দুই চক্ষে হইয়া অন্ধ। প্রভু ও মায়ের প্রীতি করে নিরন্তর, প্রবোধেন তানে বলি আশ্বাস উত্তর। শুনো মাতা মনে কিছু মনে কিছু না চিন্তহ তুমি, সকল তোমার আছে যদি আছি আমি। ব্রহ্মা মহেশ্বরের দুর্লভ লোকে বলে, তাহা আমি তোমারে আনিয়া দিমু হেলে। শচীও দেখিতে গৌরচন্দ্রের শ্রীমুখ দেহ স্মৃতিমাত্র নাহি, থাকি কিসে দুঃখ। যার স্মৃতিমাত্র পূর্ণ হয় সর্বকাম, সে প্রভু যাহার পুত্ররূপে বিদ্যমান, তাহার কেমতে দুঃখ রহিবে শরীরে, আনন্দস্বরূপ করিলেন জননীরে। হেনমতে নবদ্বীপে বিপ্র শিশুরূপে আছেন বৈকুণ্ঠনাথ সানুভব সুখে। ঘরে মাত্র হয় দরিদ্রতার প্রকাশ, আজ্ঞা যেন মহামহেশ্বরের বিলাস। কি থাকুক না থাকুক নাহিক বিচার, চাহিলেই না পাইলে রক্ষা নাহি আর। ঘর দ্বার ভাঙ্গিয়া ফেলেন সেই ক্ষণে, আপনার অপচয় তাহা নাহি জানে। তথাপিও শচী যে চাহেন সেই ক্ষণে, নানা যত্নে দেন পুত্র স্নেহের কারণে। একদিন প্রভু চলিলেন গঙ্গা স্নানে, তৈল আমলকি চাহেন জননীর স্থানে। দিব্যমালা সুগন্ধি চন্দন দেহ মোরে, গঙ্গা স্নান করি চাই গঙ্গা পুজিবারে। জননী কহেন বাপ শুনো মন দিয়া, ক্ষণেক অপেক্ষা করো মালা আনি গিয়া। আনি গিয়া যেই মাত্র শুনিলা বচন, ক্রোধে রুদ্র হইলেন শচীর নন্দন। এখন যাইবা তুমি মালা আনিবারে, এত বলি ক্রুদ্ধ হইয়া প্রবেশিলা ঘরে। যতেক আছিল গঙ্গা জলের কলস, আগে সব ভাঙিলেন হই ক্রোধবশ। তৈল ঘৃত লবণ আছিল যাতে যাতে, সর্বচূর্ণ করিলেন ঠেঙা লইয়া হাতে। ছোট বড় ঘরে যত ছিল ঘট নাম, সব ভাঙিলেন ইচ্ছাময় ভগবান। গড়াগড়ি যায় ঘরে তৈল ঘৃত দুগ্ধ, তণ্ডুল কার্পাস ধান্য লোক বড়ি মুদগ। যতেক আছিল শিকা টানিয়া টানিয়া, ক্রোধাবেশে ফেলে প্রভু ছিন্ডিয়া ছিন্ডিয়া। বস্ত্র আদি যত কিছু পাইলেন ঘরে, খান খান করি চিরি ফেলে দুই করে। সব ভাঙ্গি আর যদি নাহি অবশেষ, তবে শেষে গৃহপ্রতি হইল ক্রোধাবেশ। দোহাতিয়া ঠেঙ্গা পারে গৃহের উপরে, হেন প্রাণ নাহি কারো যে নিষেধ করে। ঘর দ্বার ভাঙ্গি শেষে বৃক্ষেরে দেখিয়া, তাহার উপরে ঠেঙা বারে পারে দোহাতিয়া। তথাপিও ক্রোধাবেশে ক্ষমা নাহি হয়, শেষে পৃথিবীতে ঠেঙা নাহি সমুচ্চয়। গৃহের উপান্তে শচী সশঙ্কিত হইয়া, মহাভয়ে আছেন যেহেন লুকাইয়া। ধর্ম সংস্থাপক প্রভু ধর্ম সনাতন, জননীরে হস্ত নাহি তোলেন কখনো। এতাদৃশ ক্রোধ আরও আছেন ব্যঞ্জিয়া, তথাপিও জননীরে না মারি মারিয়া গিয়া। সকল ভাঙিয়া শেষে আসিয়া অঙ্গনে, গড়াগড়ি যাইতে লাগিলা ক্রোধ মনে। শ্রী কনক অঙ্গ হইলা বালুকা বেষ্টিত, সেই হইল মহাশোভা অকথ্য চরিত।
কতক্ষণে মহাপ্রভু গড়াগড়ি দিয়া স্থির হই রহিলেন শয়ন করিয়া, সেই মতো দৃষ্টি কইলা যোগনিদ্রা প্রতি, পৃথিবীতে শুইয়াছেন বৈকুণ্ঠের প্রতি। অনন্তের শ্রীবিগ্রহে যাহার শয়ন, লক্ষ্মী যার পাদপদ্ম সেবে অনুক্ষণ, চারি বেদে যে প্রভুরে করে অন্বেষণে, সে প্রভু যায়েন নিদ্রা শচীর অঙ্গনে। অনন্ত ব্রহ্মাণ্ড যার লোমকূপে ভাসে, সৃষ্টিস্থিতি প্রলয় করে যার দাসে, ব্রহ্মা শিব আদিমত্ত যার গুণধ্যানে, হেন প্রভু নিদ্রা যান শচীর অঙ্গনে। এই মতো মহাপ্রভু সানুভব রসে নিদ্রা যায় দেখি সর্বদেবে কান্দে হাসে। কতক্ষণে শচীদেবী মালা আনাইয়া গঙ্গা পূজিবার সজ্জ প্রত্যক্ষ করিয়া, ধীরে ধীরে পুত্রের শ্রীঅঙ্গে হস্ত দিয়া ধুলা ঝাড়ি ঝুল তুলিতে লাগিলা দেবী গিয়া। উঠো উঠো বাপ মোর হেরো মালা ধরো, আপন ইচ্ছায় গিয়া গঙ্গা পূজা করো। ভালো হইল বাপ যত ফেলিলা ভাঙিয়া, যাউক তোমার সব বালাই লইয়া। জননীর বাক্য শুনি শ্রীগৌর সুন্দর চলিলা করিতে স্নান লজ্জিত অন্তর। এথা শচী সর্বগৃহ করি উপস্কার, রন্ধনের উদ্যোগ লাগিলা করিবার। যদ্যপিও প্রভু এত করে অপচয়, তথাপি শচীর চিত্তে দুঃখ নাহি হয়। কৃষ্ণের চাপল্য যেন অশেষ প্রকারে, যশোদা সহিলেন গোকুল নগরে। এই মতো গৌরাঙ্গের যত চঞ্চলতা, সহিলেন অনুক্ষণ শচী জগন্মাতা। ঈশ্বরের ক্রীড়া জানি কহিতে কতেক, এই মতো চঞ্চলতা করেন যতেক, সকল সহেন আই কায় কায়বাক্য মনে, হইলেন শচী যেন পৃথিবী আপনে। কতক্ষণে মহাপ্রভু করি গঙ্গা স্নান, আইলেন গৃহে ক্রীড়াময় ভগবান। বিষ্ণু পূজা করি তুলসীরে জল দিয়া, ভোজন করিতে প্রভু বসিলেন গিয়া। ভোজন করিয়া প্রভু হইলা হর্ষমন, আচমন করি করেন তাম্বুল চর্বণ। ধীরে ধীরে আই তবে বলিতে লাগিলা, এত অপচয় বাপ কি কার্যে করিলা? ঘর দ্বার দ্রব্য যত সকলই তোমার, অপচয় তোমার সে কি দায় আমার? পরিবারে তুমি বলো এখনই যাইবা, ঘরেতে সম্বল নাহি কালি কি খাইবা? হাসে প্রভু জননীর শুনিয়া বচন, প্রভু বলে কৃষ্ণ পোষ্টা করিবে পোষণ। এত বলি পুস্তক লইয়া প্রভু করে, সরস্বতী পতি চলিলেন পরিবারে। কতক্ষণ বিদ্যারস করি কুতূহলে, জাহ্নবীর কূলে আইলেন সন্ধ্যাকালে। কতক্ষণ থাকি প্রভু জাহ্নবীর তীরে, তবে পুনঃ আইলেন আপন মন্দিরে। জননীরে ডাক দিয়া আনিয়া নিভৃতে, দিব্য স্বর্ণ তোলা দুই দিল তান হাতে। দেখো মাতা কৃষ্ণ এই দিলেন সম্বল, ইহা ভাঙাইয়া ব্যয় করহ সকল।
এত বলি মহাপ্রভু চলিলা শয়নে, পরম বিস্মিত হই আই মনে গণে, কোথা হইতে সুবর্ণ আনয়ে বারে বার, পাছে কোন প্রমাদ জন্মায় আসিয়ার। যেই মাত্র সম্বল সংকোচ হয় ঘরে, সেই এই মতো সোনা আনে বারে বারে। কিবা ধার করে, কিবা কোন সিদ্ধি জানে, কোন রূপে কার সোনা আনে বা কেমনে। মহা অকৈতব আই পরম উদার, ভাঙাইতে দিতে ডরায় বারে বার। দশ ঠাঁই পাঁচ ঠাঁই দেখাইয়া আগে, লোকেরে শিখায় আই ভাঙাইবি তবে। হেন মতে মহাপ্রভু সর্বসিদ্ধেশ্বর, গুপ্তভাবে আছে নবদ্বীপের ভিতর। না ছাড়েন শ্রীহস্তে পুস্তক এতক্ষণ, পড়েন গোষ্ঠীতে যেন প্রত্যক্ষ মদন। ললাটে শোভয় ঊর্ধ্ব তিলক সুন্দর, শিরে শ্রী চাঁচর কেশ সর্বমনোহর, স্কন্ধে উপবীত ব্রহ্মোত্তেজ মূর্তিমন্ত, হাস্যময় শ্রীমুখ প্রসন্ন দিব্য দন্ত। কিবা সে অদ্ভুত দুই কমল নয়ন, কিবা সে অদ্ভুত শোভে ত্রিকচ্ছ বসন। যেই দেখে সেই এক দৃষ্টে রূপ চায়, হেন নাহি ধন্য ধন্য বলি যে না যায়। হেন সে অদ্ভুত ব্যাখ্যা করেন ঠাকুর, শুনিয়া গরুর হয় শুনিয়া গুরুর হয় সন্তোষ প্রচুর। সকল পড়ুয়া মধ্যে আপনে ধরিয়া, বসায়েন গুরু সর্বপ্রধান করিয়া। গুরু বলে বাপ তুমি মন দিয়া পড়ো, ভট্টাচার্য হইবা তুমি বলিলাম দর। প্রভু বলে তুমি আশীর্বাদ করো যারে, ভট্টাচার্য পদ কোন দুর্লভ তাহারে। যাহারে যে জিজ্ঞাসেন শ্রী গৌর সুন্দর, হেন নাহি পড়ুয়া সে দিবেক উত্তর। আপনি করেন তবে সূত্রে স্থাপন, শেষে আপনার ব্যাখ্যা করেন খণ্ডন। কেহ যদি কোনো মতে না পারে স্থাপিতে, তবে সেই ব্যাখ্যা প্রভু করেন সুরিতে। কিবা স্নানে কিবা ভোজনে কিবা পর্যটনে, নাহিক প্রভুর আর চেষ্টা শাস্ত্র বিনে। এই মতো আছেন ঠাকুর বিদ্যারসে, প্রকাশ না করে জগতের দিন দোষে। হরিভক্তি শূন্য হইল সকল সংসার, অসৎসঙ্গ অসৎপথ বই নাহি আর। নানা রূপে পুত্রাদির মহোৎসব করে, দেহ গেহ ব্যতিরিক্ত আর নাহি স্ফুরে। মিথ্যা সুখে দেখি সর্বলোকের আদর, বৈষ্ণবের গণ দুঃখ ভাবেন অন্তর। কৃষ্ণ বলি সর্বগণে করেন ক্রন্দন, এই সব জীবের কৃপা কর নারায়ণ। হেন দেহ পাইয়া কৃষ্ণে নাহি হইল রতি, কতকাল গিয়া আর ভুঞ্জিবে দুর্গতি। যে নর শরীর লাগি দেবে কাম্য করে, তাহা ব্যর্থ যায় মিথ্যা সুখের বিহারে। কৃষ্ণযাত্রা মহোৎসব পর্ব নাহি করে, বিবাহাদি কর্মে সে আনন্দ করি মরে। তোমার সে জীব প্রভু তুমি সে রক্ষিতা, কি বলিব তো আমরা তুমি সে সর্বপিতা। এই মতো ভক্তগণ সবার কুশল, চিন্তেন গায়েন কৃষ্ণচন্দ্রের মঙ্গল।
এখন শুনহ নিত্যানন্দের আখ্যান, সূত্ররূপে কহি কিছু মহিমা তাহাম। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ যান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। ইতি আদিখণ্ডে সপ্তম অধ্যায়। ভক্তগণ, পরের দিন শ্রী নিত্যানন্দ চরিত্র দাস বৃন্দাবন ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর কি বর্ণন করেছেন তা আস্বাদন করব। আজ এটুকুই। ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।